হ্যালো বন্ধুরা, এটা কি জিনিস বলো দেখি, কে কে চেনো? এটা হচ্ছে জাম মাখা। আগে ছোটোবেলায় কুড়িয়ে নিয়ে আসতাম, কুড়িয়ে কুড়িয়ে খেতাম। যাই হোক, এখন কিনে আনতে হয় 300 টাকা কিলো। এটা খুব ভালো জিনিস খেতে। এটা মাখা করবো এখন। চলো আমার ভিডিওটার সাথে থাকো। দেখো বন্ধুরা, এই জাম মাখায় কিচ্ছু দিতে লাগে না, একদম সিম্পলভাবে তৈরি হয়। এই যে লঙ্কাগুলো আগে ভেঙে নিই একটু, দেখতে পাচ্ছ, এই যে লঙ্কাগুলোকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো ভালো করে ফাটিয়ে নিলাম, একটু চিনি আর একটু নুন দিলাম। কে কে খেয়েছে এরকম বলতো তো, আমরা ছোটবেলায় কিনে খেতাম না দেখো এইভাবে। এই যে দেখো, রেডি জাম মাখা। একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এই যে দু একটা একটু ফাটিয়ে ফাটিয়ে দিলে আরো ভালো লাগে, জমে যাবে ব্যাপারটা, জমে যাবে। সব কটা একটু একটু ফাটিয়ে নাও, তারপরে এরকম নিয়ে দারুণ দারুণ।